স্কুলটা নিবন্ধিত স্কুল, আমাদের উপজেলা শিক্ষা অফিসের নিবন্ধিত স্কুল। এজন্য মানে আলাদাভাবে চিন্তা করার সুযোগ নেই। আমরা বই কিন্তু এখানে আমরা সরাসরি আমাদের সরকারি স্কুলে যে বই আসছে ঠিক এই স্কুলে সে বই আসছে। হ্যাঁ, আর পরীক্ষার ক্ষেত্রে নিবন্ধনের জায়গাটাতে তিলকপুর ইউনিয়নের আমাদের সরকারি স্কুলের সাথেই আবার এই আমাদের এখানে দুইটা স্কুল এই সুযোগটা পাবে, একটা তিলকপুর প্রি-ক্যাডেট। মানে এরকম বিষয় নয় যে কেজি স্কুলে পড়ে দেখে সরকারি স্কুলের শিক্ষার্থীরা সুযোগ বেশি পাবে, কেজি স্কুলের শিক্ষার্থীরা কম সুযোগ পাবে বা বঞ্চিত হবে, বিষয়টা এরকম নয়। পরীক্ষার ক্ষেত্রে একেবারে সমান অধিকার, সবকিছু সমান। এবং বৃত্তির গেজেট যেটা হবে সচরাচর হয় একই গেজেটে।
সুকান্ত নজরুল জীবনানন্দে তুমি পাবেই পাবে। হৃদয়ে বিশ্বাস যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।
অনেক।